চাঁপাইনবাবগঞ্জের ভোলাহাট সীমান্ত দিয়ে তেরো জন বাংলাদেশি নাগরিককে পুশইন করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। আজ বৃহস্পতিবার ভোর পাঁচটার দিকে ওই সীমান্তের আন্তর্জাতিক সীমান্ত পিলার একশো ছিয়ানব্বই বাই দুই এস এলাকা দিয়ে তাদের পুশইন করে বিএসএফ। পরে তাদের আটক করেন বর্ডার গার্ড বাংলাদেশের সদস্যরা। চাঁপাইনবাবগঞ্জ উনষাট বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়ার সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে বিষয়টি নিশ্চিত করেছেন। আজ সকালে ভোলাহাট সীমান্ত দিয়ে বিএসএফ তেরো জনকে বাংলাদেশের অভ্যন্তরে পুশইন করে। পরে তাদের আটক করে বিজিবি। আটককৃতদের বিজিবির হেফাজতে নিয়ে প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা গেছে, তাদের বাড়ি যশোর, খুলনা, কুষ্টিয়া ও রাজশাহী সহ দেশের বিভিন্ন জেলায়। তারা বিভিন্ন সময়ে সীমান্ত দিয়ে ভারতে গিয়ে কাজ করছিল। আটককৃতদের ভোলাহাট থানায় হস্তান্তর করা হবে। উল্লেখ্য, গত তিন জুন এই সীমান্ত দিয়ে গভীর রাতে আটজনকে পুশইন করেছিল B S F. Poly Rani, desk report, Noborup T V.